যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 74তম জন্মদিন উদযাপন উপলক্ষে বুধবার এক রক্তদান শিবিরের আয়োজন করে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। রাজধানীর যুব আবাসে এই রক্তদান শিবির আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রক্তদান শিবির উদ্বোধন করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে দেশবাসীকে কী দিয়েছেন তা আমাদের ভাবতে হবে। জম্মু কাশ্মীর আগে পাথর ছুঁড়ে মারা হতো, এখন সেখানে বিধানসভা নির্বাচন হচ্ছে। ভূস্বর্গের প্রাকৃতিক রূপ দেখার জন্য পর্যটকদের সমাগম হচ্ছে। রাম মন্দিরের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, রাম মন্দির নিয়ে বিরোধীরা অনেক কথাই বলেছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাম মন্দির নির্মাণ করে দেখিয়ে দিয়েছেন। মন্দিরে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী। বক্তব্যে বিরোধীদের প্রতি তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীদের মূল উদ্দেশ্য হলো বিরোধিতা করা। বিরোধীদের এসব থেকে বিরত থাকতে বলে মুখ্যমন্ত্রী জানান। মানুষ সবকিছু দেখছেন এবং বুঝছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, উত্তর পূর্বাঞ্চলে আগে অস্থিরতা থাকতো, টেররিস্টদের আনাগোনা দেখা যেত। বর্তমানে জম্মু ও কাশ্মীরের মতো উত্তর পূর্বাঞ্চলও শান্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক শান্তি চুক্তির মাধ্যমে উগ্রবাদীরা স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। উত্তর পূর্বাঞ্চলে বর্তমানে শান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
প্রসাদ মুখার্জি উনি কি বলেছেন যে এক দেশে দুটো বিধান, দুটো নিশান, দুই প্রধান থাকতে পারবেন না। যে কারণে উনি এবং বলছে পারমিট নিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরে যেতে হবে। উনি পারমিট ছাড়াই জম্মু অ্যান্ড কাশ্মীরে প্রবেশ করেছিলেন এবং ওনাকে গ্রেফতার করা হয় এবং ওনার মৃত্যু সম্পর্কে আমরা সবাই জানি যে কিভাবে ওনার ওখানে বলিদান হয়েছে। সেই 370 ধারা এবং 35A যে ধারা, সেটাকে বিলোপ করার লক্ষ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, যেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি চেয়েছিলেন, সেই কাজটা উনি করেছেন। আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে যদি আমরা যাই, মানে আলোচনা খুবই প্রয়োজন। আমরা জানি।
Bureau report, Sbharat Live 24 hours.